আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্টে দেখতেই পাচ্ছ এয়ার হোস্টেস কিন্তু বোঝাচ্ছে যে কিভাবে আমরা নিজেদের সেফটি সেফটি বা নিজেদের সেফ কীভাবে রাখবো। সেই জন্য তাদের সব যেসব নিয়মগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা মেনে নিলাম কিংবা দেখে নিলাম। তারপরে আমি জানলা দিয়ে দেখছি তো আমাদের প্লেন প্লেনটা উপরের দিকে উঠছে আর একদম সুন্দর মেঘের উপর দিয়ে যাচ্ছে। দেখতে কিন্তু সত্যি মাশাআল্লাহ খুবই সুন্দর, এত সুন্দর লাগছে যে বলাই যায় না। অন্যদিকে দুপুরের দিকে লাঞ্চ, তার জন্য আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিলো, সেই জন্য কিছু অর্ডার করে নিলাম। সেটা হচ্ছে কি একটা পপকর্ন আর একটা হচ্ছে রাইস আর একটা কোক। দেখো আমাদের খাবার কিন্তু সামনে এসে হাজির, আর তোজো কিন্তু খুব খুশি কারণ সে পপকর্ন পেয়েছে। তার জন্য আমরা পপকর্নটা তোজোর জন্যই নিয়েছি, কারণ সে অন্য খাবার খেতে পারবে না সেই জন্য। অন্যদিকে তোজোর আব্বু নিয়ে নিয়েছে রাইসটা আর কোক। তারপরে আমরা সবাই মিলে কিন্তু এসে টুকটাক খাবারগুলো খেয়ে নিলাম, কারণ আমাদের খুব খিদে পেয়েছিল সেই জন্য খেয়ে নিচ্ছি। আর এই দেখো সামনে রয়েছে কোক। তারপরে কিন্তু পেছনের দিকে যে জায়গাগুলো দেখতে পাচ্ছিলাম মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, সেই মেঘের ভিতরে ছবিটা কিন্তু আমি একটু তুলেছি, কারণ খুব সুন্দর লাগছিলো সেই জন্য। তারপর কিন্তু আমাদের সফর কিন্তু এখান থেকেই শেষ হয়ে গেল। তারপর কিন্তু আমরা ল্যান্ড হয়ে গেলাম। তারপরে ল্যান্ড হওয়ার সময় যে ছবিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি সেটা কিন্তু কলকাতায় আমরা পৌঁছে গিয়েছি অলরেডি। পৌঁছে গিয়ে কিন্তু আমাদের সফর কিন্তু এখান থেকেই শেষ নয়, আরও অনেকগুলো ভিডিও রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? কিন্তু তোমরা এই ভিডিওটা কেমন লেগেছে বা পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, আর জানিও তোজোর vlog তোমাদের কেমন লাগে, তোজো কোথায় কোথায় ঘুরেছে, এবং তোমরাও জানবে এবং তোমরাও যদি যেতে চাও সেসব জায়গাগুলো যেতে পারবে। ফাইনালি কিন্তু আমরা এখানে দেখো নেমে গিয়েছি। নেমে গিয়ে তোজো সামনে রয়েছে ওর আব্বুর সঙ্গে, আর পেছনের দিকে যে প্লেনগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখছে আর হাসছে। যাই হোক, তোজো আর তোজোর আব্বু যাচ্ছে আমাদের লাগেজ নিতে, আমিও কিন্তু পেছনে রয়েছি। আর আমরা সেখানে গিয়ে উপস্থিত হলাম যে আমাদের লাগেজগুলো যেখানে রয়েছে সেখানে গিয়ে দেখি অনেক ভিড়, অনেক লোকজনও রয়েছে। এ কিন্তু আমরা পাশে দাঁড়িয়েছিলাম আমাদের ব্যাগগুলো নেওয়ার জন্য। ব্যাগগুলো নিতে গিয়েই দেখি যে তোজো দাঁড়িয়ে রয়েছে ওর আব্বুর সঙ্গে। আর এই দেখো এগুলোর মধ্যে কিন্তু চলে আসছে ব্যাগগুলো। এবার কিন্তু আমরা ব্যাগগুলো নিয়ে নেব। ব্যাগগুলো নিয়ে নিয়ে আমরা কি করব না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? কিন্তু ততক্ষণ তোমরা দেখো যে তোজো কি কাণ্ড করছে। তোজো কাণ্ড করছে সেটা হলো কি, ব্যাগগুলো নিয়ে নিয়ে কিন্তু ওই গাড়ির ওপর যে চড়ার ওপর খুব এক্সাইটেড, সে কিন্তু লাফালাফি করছে। কিন্তু আমি বলছি না বাবা, এটাতে চড়লে যদি পড়ে যায় তাহলে কিন্তু মাথা ফেটে যাবে। কিন্তু ও চাইছে জোর করতে যে আমি এটাতে চাপবো। কিন্তু ওর আব্বু বললো না, এমনভাবেই ঠেলে ঠেলে নিয়ে চলো যাতে না চড়তে হয়, এমন করে নিয়ে যেতে হয়, চড়তে নাই। কিন্তু ছেলের দুষ্টামি, সে তো মানে চড়েই চড়বে, সেই জন্য ফাইনালি ওকে আবার চড়াতে হলো। দেখো কি সুন্দর স্মাইল দিচ্ছে, হাসি, মানে চড়েছে সেই জন্য। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমাদের একটু খিদেও পেয়ে গিয়েছিলো, সেই জন্য একটু খাবারের জন্য আমরা যেখানে গেছিলাম সেটা হচ্ছে ওয়াও মোমো, সেখানে গিয়ে কিছু স্ন্যাক্সও করে কিনে নিয়েছিলাম। সেগুলো খাবার খেয়ে কিন্তু আমরা আমাদের যে মেন উদ্দেশ্য সেখানে আবার চলে যাব। তারপর দেখো তোজো সামনের দিকে এগিয়ে চলছে, আর আমরাও কিন্তু এই ভিডিওটা এখান থেকেই শেষ করব, আর বেশি বাড়িয়ে তুলব না, কারণ নেক্সট ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং। যাই হোক, তোজোর খিদে পেয়েছিলো, খেতে দিয়েছি। এখানেই আমাদের টাটা, বাই বাই। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও কিন্তু ইন্টারেস্টিং, ততক্ষণ তোমরা সবাই কিন্তু ওয়েট করো তোজোর ভিডিওর জন্য। বাই, আবার পরেও দেখা হবে তোমাদের সঙ্গে।